সুপ্রিয় দর্শকবৃন্দ, SS ওয়ার্ল্ডের নতুন একটি ব্লগে আপনাদের সবার স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হুগলি জেলার অন্তর্গত নালিকুলের সবুজ কালী মায়ের মন্দিরে। আজকের ভিডিওয়ে আপনাদের বলবো নালিকুলের সবুজ কালী মায়ের মন্দিরের পৌরাণিক কাহিনী। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সবুজ কালীর গল্প মূলত হুগলি জেলার হরিপালের অধিকারী বাড়ির একটি বিশেষ পূজাকে কেন্দ্র করে, যেখানে কচি কলাপাতার মতো সবুজ রঙের কালী মূর্তি পূজিত হন। এই মূর্তি সাধক বটকৃষ্ণ অধিকারী স্বপ্নাদেশ পেয়ে প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে কৃষ্ণ ও কালীর মিলন ঘটেছে এবং দেবী বাঁশির সুর শুনতে ভালোবাসেন। প্রায় 90 বছর আগে বটকৃষ্ণ অধিকারী নামে এক ব্যক্তি ওই গ্রামেরই একটি শ্মশান সংলগ্ন জমিতে গরু চড়াতে যান। এই শ্মশান সংলগ্ন এলাকা ছিল ঘন জঙ্গল। যখন বটকৃষ্ণ অধিকারী এই জঙ্গলে প্রবেশ করেন, তখন তিনি বুঝতে পারেন তাকে পিছন দিক থেকে কেউ বলছে, বটকৃষ্ণ এদিকে আয়। তখন তিনি পিছন ঘুরে দেখেন বড় বড় সাদা চুল, সাদা দাড়ি এবং সাদা ধুতি পরিহিত এক সাধক কুমণ্ডল হাতে ও অন্য হাতে ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে আছেন। বটকৃষ্ণবাবু এই দৃশ্য দেখে কিছুটা ভয় পেয়েছিলেন। তখন ওই সাধক বলেন, তুমি আজকে অমুক সময় আমার সাথে আমার কুটিরে দেখা করবে বলে জঙ্গলে চলে যান। বটকৃষ্ণ অধিকারী ওই সাধকের বলা সময় মতো ওই জঙ্গলের কুটিরে গিয়ে সাধকের সঙ্গে দেখা করেন এবং প্রণাম করেন। তখন ওই সাধক বলেন, ওই জঙ্গল সংলগ্ন যে শ্মশান আছে, ওই শ্মশান সংলগ্ন পুকুর থেকে স্নান করে আসতে এবং তারপর তিনি বটকৃষ্ণবাবুকে দীক্ষা দেবেন। সাধকের কথা মতো বটকৃষ্ণবাবু ওই পুকুর থেকে স্নান করে আসেন এবং তারপর ওই সাধকের কাছ থেকে দীক্ষা নেন।
এবং তারপর থেকেই বটকৃষ্ণবাবু ওই গভীর জঙ্গলের শ্মশানে সাধনা করতেন। এইভাবে অনেক দিন চলতে থাকে। তারপর একদিন রাতে বটকৃষ্ণবাবু স্বপ্নাদেশ পান। তিনি স্বপ্নে দেখেন মা কালী তাকে বলছে যে আর কতদিন এভাবে আমার সাধনা করবি, আমি তোর কাছে প্রতিমারূপে পুজো পেতে চাই। এই কথা তিনি যখন বাড়ির লোককে জানান, তখন সবাই বলেন, তুমি বৈষ্ণবের ছেলে, মা কালীর মূর্তি বাড়িতে পুজো করবে এটা সম্ভব নয়, শ্মশানে যাচ্ছ, মা কালীর সাধনা করছো, এটুকুই ঠিক আছে।
এরপর একদিন বটকৃষ্ণ অধিকারী আবার আগের মতো জঙ্গলে বাঁশি বাজিয়ে সাধনা করছিলেন। ঠিক সেই সময় স্বয়ং মা কালী ও শ্রীকৃষ্ণর দর্শন পান। শ্রীকৃষ্ণ বলেন, তোমার বাঁশিতে আমি সন্তুষ্ট এবং তুমি শ্মশান সাধনা করে মা কালীকে পেয়েছ, তাই উভয়েই আমরা তোমার কাছে এসেছি। আর যেই কৃষ্ণ সেই কালী, আমরা আলাদা নই, আমরা এক এবং অভিন্ন। এবং তখনই শ্রীকৃষ্ণ ও মা কালী একত্রে মিলিত হয়ে নতুন নারী রূপ ধারণ করেন, যার গায়ের রং ছিল সবুজ। তখন মা কালী বলেন, তুমি এই রূপ প্রতিষ্ঠা করো, আর তোমার কোনো অসুবিধা হবে না, এবং লোককে বোঝাও যে কালী আর কৃষ্ণ একই। তারপর 1357 বঙ্গাব্দে রটন্তী কালী পূজার দিনে বটকৃষ্ণবাবু মা কালীর এই বিশেষ মূর্তি প্রতিষ্ঠা করেন এবং সেই থেকেই সবুজ কালী মায়ের পূজা হয়ে আসছে।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিও।